অক্লান্তিক পরিশ্রমের ফসল ছাত্র সমাজের আন্দোলনের মধ্য দিয়ে তাদের বিদায় ঘন্টা বেজে গিয়েছে। শেখ হাসিনা কোথায় আপনারা জানেন? পালিয়েছে। ছাত্রলীগ পালিয়েছে, যুবলীগ পালিয়েছে, ভারতের দালালেরা পালিয়েছে। প্রিয় ভাইরা আমার, এই রক্ত পিচাসী নারী তার রক্ত চুষা শেষ হয়ে গেছে আর পালিয়ে চলে গেছে। তরু তাজা প্রাণগুলো বিনা সংকোচে গুলি করে হত্যা করেছে। প্রিয় ভাইরা আমার, আপনারা জানেন যে আমরা আজকে এখানে কেন এসেছি। আজকে সারা বাংলার নতুন করে স্বাধীন হয়েছে। বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করেছে কে? বাংলার ছাত্র সমাজের মধ্য দিয়ে সেনাবাহিনী। প্রিয় ভাইরা আমার, আমরা বহুত প্রতীক্ষার পরে আজকের এই দিনে এসে বসতে পেরেছি। তাই বলবো, আনন্দ যেন দীর্ঘ টাইম ধরে থাকে। কেউ আপাতত কোনো উচ্ছৃঙ্খল ব্যবহার করবেন না। সবাই শান্ত মনে, শান্ত মেজাজে আপনাদের আনন্দের বিকাশ ঘটিয়ে দেন।